জি দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বাকেরগঞ্জ উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের বোয়ালিয়ার ঠিক উত্তর পাশে তবিরকাঠি যেতে কাঠের পোল ব্রিজের সংলগ্ন ঠিক পূর্ব পাশে যে একটি খুপড়ি ঘর দেখতে পেয়েছেন। তো আজকের আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলবো একটি মানবিক বিষয়। এখানকার আব্দুল মালেক সাহেব তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে রয়েছেন এবং যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি এটি একটি সরকারি জায়গার উপরে এই খুপড়ি ঘরটি নির্মাণ হয়েছে। আসলে সব কিছু হারিয়ে সরকারি রাস্তার পাশে যে ঘরটি নির্মাণ করেছেন, এই ঘরেই তার মেয়ে রাবেয়া, রাবেয়ার এক মেয়ে, ছোট মেয়ে এবং এই মালেক সাহেব এইখানেই বসবাস করতেন। কিন্তু মালেক সাহেব দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে তার চিকিৎসার অভাবে তার জীবন বিপন্ন হয়ে যাচ্ছে। এবং আপনাদেরকে দেখাবো যে আজকের মালেক সাহেব আসলে কতটুকু অসহায় অবস্থায় রয়েছে, এমনকি তিনি চিকিৎসা করাবে এমন তার সামর্থ্যটুকু নেই, এই রাবেয়ার পাশে দাঁড়াবার মতন সামর্থ্যটুকু কিন্তু আসলে নেই। কিন্তু সমাজে যারা বিত্তবান দানশীল অনেক ব্যক্তি রয়েছেন, আমরা লক্ষ্য করেছি উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে জনপ্রতিনিধিরা আসলে সমাজের যাদের টাকা আছে তাদেরকে তিনি কিন্তু বিলিয়ে দিচ্ছেন, অনেক টাকা পয়সা দিচ্ছেন। কিন্তু আজকের এই রাবেয়া কিন্তু একজন ভোটার, সেই ভোটার হিসাবে নয়, একজন মানবিক হিসাবেও তার পাশে দাঁড়ানো উচিত ছিল, একজন জনপ্রতিনিধির আসা উচিত ছিল। কিন্তু এখন পর্যন্ত একজন ভোটার এবং তার পাশে অসুস্থ বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এখন পর্যন্ত কোনো জনপ্রতিনিধিকেও তার পাশে দাঁড়াতে দেখিনি। কিন্তু আপনাদের সচিত্র দেখাবো, আব্দুল মালেক আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার প্রস্রাবের রাস্তা থেকে ব্যাগ ব্যাগ রক্ত চলে যাচ্ছে, কিন্তু তাকে যে শেরে বাংলায় ভর্তি করাবে, এখান থেকে নিবে, সেই সামর্থ্যটুকু কিন্তু এই রাবেয়ার পরিবারে নেই। তাই আমি বলবো, সমাজে যারা বিত্তবান দানশীল, আপনারা অনেক দান করে থাকেন, আপনারা অনেক কিছু দেখিয়ে থাকেন, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি আপনাদের দান ভরে দিচ্ছেন, অনেক অনুদান দিচ্ছেন, কিন্তু এই অসহায় পরিবারটির পাশে আপনারা কেন আসছেন না? আমি মনে করব শুধু আমরা নয়, আমরা সংবাদকর্মী হিসাবে আপনাদেরকে তুলে ধরতে পারবো এবং আমাদের ধারা এবং সমাজের যারা আজকের বিত্তবান দানশীল এবং যারা সমাজের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আমি বলবো স্থানীয় পর্যায়ে ওয়ার্ড ইউপি সদস্য, চেয়ারম্যান মহোদয়, ইউনিয়ন ইউনো মহোদয়, প্রশাসনের সকল কর্মকর্তা আজকের এই রাবে অসুস্থ সেই মালেকের পাশে, রাবেয়ার পাশে দাঁড়িয়ে তার বাবার যেন চিকিৎসাটুকু শেষ সময় তার চিকিৎসাটুকু করাতে পারেন, এটা আশা করব। আপনার বাবা কিভাবে অসুস্থ আমরা দেখছি, ব্লাড ব্লাড চলে যাচ্ছে, ব্যাগ ব্যাগ রক্ত। আসলে এখন আপনি কি করছেন?
এখন আমার কিছুই করার নেই।
আপনি কি কোনো হাসপাতালে নিয়েছিলেন?
সাহেবগঞ্জ হাসপাতালে নিয়ে গেছিলাম, তো ওখান থেকে আমার এরা অনেক দিন নিয়ে গেছি, আনা করছি, ভর্তি রাখছিলাম, তারপরে আবার নিয়ে এসছি, আবার ভর্তি করছি, ওখান থেকে এরা রিফার করছে, বরিশাল নিতে বলছে, কিন্তু বরিশাল আমি নিতে পারতেছি না, আমার কাছে কোনো সামর্থ্য নেই।
এখন আসলে আপনি কি চাচ্ছেন?
তো চাইছি আমার পাশে যদি সবাই এগিয়ে আসতে, তো আমি একটু যদি বাবার চিকিৎসা করতে পারতাম তাহলে আমার মনটাও খুশি হইতো, আর মানে সকলের কাছে আমি একটু হয়তো ঋণ থাকতাম, তো এই জন্য আমার বাবার জন্য আমি চিকিৎসা করতে পারতেছি না।
জি দর্শক, এমনটি বলছিলেন রাবেয়া। আসলে তার বাবা কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তা আপনাদেরকে দেখিয়েছি এখান থেকে যে প্রস্রাবের রাস্তা থেকে এক ব্যাগ রক্ত কিন্তু ব্যাগটি ভরে গেছে। আপনারা দেখছেন, এভাবে যদি এই শরীর থেকে রক্ত চলে যায়, সে আর কিভাবে বেঁচে থাকবে? কিন্তু চিকিৎসার অভাবে একটা মানুষ তার এই পৃথিবী থেকে এভাবে ঝরে যাবে, এটা আসলে আমাদের কোনো কাম্য নয়। তাই আমি সকলের কাছে উদাত্ত আহ্বান, সমাজের যারা দানশীল এবং সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃপক্ষ, সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে জোরালো আকুতি, আপনি সমাজের বাংলাদেশের সকল স্তর সবার পাশে দাঁড়িয়ে আপনার অনেক সহযোগিতা রয়েছে। তাই আপনার কাছে এই পরিবারের পক্ষ থেকে আমি আকুতি জানাই, এই পরিবারটির পাশে আপনি একটু সহযোগিতার হাত বেড়ে দিন। এবং আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী আপনি গৃহহীনদের অনেক বাসস্থানের ব্যবস্থা করেছেন, কিন্তু এই পরিবারটি কিন্তু এখন পর্যন্ত একটি বাসস্থানে পায়নি। একটি সরকারি জায়গার উপরে তিনি কোনো মতে টিন কাঠ বাঁশ দিয়ে একটি ঘর নির্মাণ করে এই বাবা মেয়ে এবং তারই একটি ছোট মেয়ে আছে, এই নিয়ে বসবাস করছে। তারা কিন্তু নিরাপত্তায় ভুগছে। তাই আমি আহ্বান করব সকল সর্বস্তরের মানুষ এই রাবেয়ার পাশে দাঁড়িয়ে, এই মালেকের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করবেন, এটাই প্রত্যাশা। সমাজের বিত্তবানদের কাছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে রাবেয়া একটি বিকাশ নাম্বার দিতে চাচ্ছেন। যদি আপনাদের সহযোগিতার হাতটি বাড়ান, তাহলে হয়তোবা এই পরিবারটি এই আপনাদের দানের মাধ্যমে অনেক উপকৃত হবে। আমি রাবেয়া বিকাশ নাম্বারটি বলছি। রাবেয়া, এটা হচ্ছে কাঠের পোল, বোয়ালিয়া বাজারের একবারে সন্নিকটে। 01741485163। আবার বলছি, রাবেয়ার বিকাশ নাম্বার 01741485163। জি রাবেয়া, এইটা কি আপনার বিকাশ নাম্বার?
হ্যাঁ, এইটা, জি, এইটা বিকাশ নাম্বার।
এটাই আপনার বিকাশ নাম্বার?
হ্যাঁ।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসহায় পরিবারটির পাশেই থাকবেন।